হ্যালো, আসসালামু আলাইকুম। Arnishas Kitchen থেকে আমি আবারও চলে আসছি আপনার কাছে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো দুধ লাউ। অনেকে বলে থাকেন এটাকে লাউয়ের পায়েস। তবে বাসায় যারা যারা এখনও বানান নাই এই ডেজার্টটা অবশ্যই বানিয়ে ফেলবেন, আপনাদের পরিবার মানুষ অনেক পছন্দ করবে। মেহমানের জন্য এটা পারফেক্ট ডেজার্ট। আমার রেসিপি ফলো করে রান্না করলে আশা করছি আপনাদের ডেজার্টটা অনেক ভালো হবে। তবে তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনও সাবস্ক্রাইব করে দেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলুন চলে যাই মূল রান্নায়। প্রথমে আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটা যখন একটু গরম হয়ে আসবে এখানে আমি ঘি দিয়ে দিব। আমি আজকে আড়ংয়ের ঘি ইউজ করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ঘি ইউজ করতে পারেন। এখানে আমি ঘি দিয়েছি 3 স্পুন মতন। যত ঘি দেওয়া যাবে পায়েসের টেস্ট তত বেড়ে যায়। আমি লাউয়ের পায়েসে ঘিটার পরিমাণ একটু বেশি দিয়েছি। ঘিটা যখন আমার একটু গলে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিব এলাচ আর দারচিনি। আমি এখানে এলাচ নিয়েছি 3টা আর দারচিনি নিয়েছি 3টা। এরপর আমি এখানে দিয়ে দেব কিছু কুচি করা কাঠবাদাম। আমি এখানে প্রায় 10-12টা মতন কাঠবাদাম কুচি করে নিয়েছি। এটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিব, একটু ভেজে নিব। যখন আমার এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে যে আগের থেকে লাউটা কুচি করে রেখেছিলাম এটাকে আমি পানি ছেঁকে এটাকে আমি দিয়ে দিব ভাজতে। অবশ্যই এটাকে চিপে এটার পানিটা একটু বের করে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন। এটাকে আমি এখন দিয়ে এটাকে ভালোভাবে আমি ভেজে নেব, একটু ব্রাউন ব্রাউন কালার করে নেব। এটাকে নাড়তে হবে কোনোভাবে যাতে এটা পুড়ে না যায়, এটা খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে কালারটা নষ্ট হয়ে যাবে আপনার পায়েসের। এজন্য একটু আস্তে আস্তে সময় নিয়ে একটু ভাজতে হবে এটাকে। দেখতে পাচ্ছেন আমার প্রায় ব্রাউন কালার হয়ে আসছে, ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমার এটাকে আমি নামিয়ে আমি অন্য একটা পাত্রে দুধের মিশ্রণটা রেডি করব। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন আপনি নামিয়ে ফেলবেন। এরপর আমি অন্য একটা প্যানের মধ্যে 3 গ্লাস আর হাফ পানি দেব। আজকে আমি যে পায়েসটা বানাবো সেটা আমি গুঁড়া দুধ দিয়ে করব। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ইউজ করতে পারেন। এখানে আমি গুঁড়া দুধ দিয়েছি 8 টেবিল স্পুন।
যখন আমার দুধটা দেওয়া হয়ে যাবে, এটাকে আমি অনবরত নাড়তে থাকবো। সবসময় মনে রাখবেন দুধটা ঠান্ডা পানির মধ্যে, মানে নর্মাল পানির মধ্যে মিশিয়ে নেবেন। কোনোভাবে গরম পানির মধ্যে দুধটা দিতে যাবেন না, তাহলে হয়তো অনেক সময় দলা পেকে যায়, তখন দলাটা ছড়াতে অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য নর্মাল পানিতে আপনারা মিশিয়ে নিতে পারেন। এরপর আমি এখানে অ্যাড করে দিব ড্যানিশ। আমি এখানে ড্যানিশ নিয়েছি 1.5 টেবিল স্পুন পর্যন্ত। আপনারা যদি মিষ্টি কম খেয়ে থাকেন আপনারা কমিয়ে নিতে পারেন। ড্যানিশ মিষ্টি টেস্টটাকে অনেক বাড়িয়ে দেয়। আমার মিষ্টি আইটেমে ড্যানিশ অনেক ভালো লাগে। আপনারা না চাইলে এটাকে স্কিপ করতে পারেন, শুধু চিনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর দুধটাকে আমি বলক তুলে নেব অনবরত নাড়াচাড়া দিয়ে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 4 টেবিল স্পুন পর্যন্ত চিনি। আমি একটু চিনি বেশি দিয়েছি, আপনারা চাইলে এটাকে কমিয়ে নিতে পারেন। যে যেরকম মিষ্টি খান, অনেকে আছেন ডায়াবেটিস রোগী, তারা চিনিটা একটু ব্যালেন্স করে দিবেন এখানে। এরপর আমি এখানে মিষ্টিটা একটু ব্যালেন্স করার জন্য আমি এখানে দিয়েছি একটু লবণ, 1 পিঞ্চ মতন। লবণটা দিলে মিষ্টিটা পারফেক্ট আসে একটা টেস্ট। এরপর দুধটাকে আমি অনবরত নাড়তে থাকবো আবারও। এখন আমি একটু দুধ একটা কাপের মধ্যে উঠিয়ে সাইড করে রাখবো। দেখতেই পাচ্ছেন আমি হাফ কাপ পরিমাণ দুধ উঠিয়ে রেখেছি। এটা আমি সাইডে রেখে দেবো আপাতত, এটা আমি পরে অ্যাড করব। এরপর আমি দুধটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে বলক উঠিয়ে নেব। এটা যখন বলক একটু উঠে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা যে লাউটা, ওটা আমি দিয়ে দিব।
যারা যারা বাসায় এখনও ট্রাই করেন নাই, অনেকে আছেন নতুন রাঁধুনি, তারা অবশ্যই এভাবে একটা ইউনিক একটা ডেজার্ট আপনাদের হাজব্যান্ডকে প্রেজেন্ট করবেন, ওরা অনেক খুশি হবে আশা করছি। এটা যে এত মজা হয় এটা আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, আপনারা বাসায় না বানালে। যারা বাসায় বানিয়েছেন তারা অন্তত জানেন যে এটা কত মজার একটা ডেজার্ট। দুধটা যখন আমার একটু ফুটে একটু কমে আসবে, লাউটা সিদ্ধ হয়ে যাবে, তখন আমি আগে থেকে উঠিয়ে রেখেছিলাম দুধটা, ওই দুধের মধ্যে আমি 2 টিস্পুন মতন চালের গুঁড়া মিশিয়ে দিব। আপনাদের কাছে যদি চালের গুঁড়া না থাকে সেক্ষেত্রে আপনারা একটু পোলার চালকে ভিজিয়ে রেখে এটাকে ব্লেন্ড করে এটাকে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এটাকে কোনোভাবে একসাথে মিশাতে যাবেন না, তাহলে দলা পেকে যেতে পারে। এটাকে ফার্স্টে একটু দিয়ে মিশিয়ে নিয়ে পরে পুরোটা আবার ঢেলে দেবেন। এটাকে আমি ফার্স্টে একটু দিয়ে এটাকে আমি মিলিয়ে নিব আস্তে আস্তে। এরপর আমি বাকিটুকু দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে ঘন করে নেব। দেখতেই পাচ্ছেন ঘন হয়ে গেছে, আমার রান্না প্রায় শেষ। আমি এখন এটাকে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আশা করছি আমার রান্না আপনার কাছে অনেক ভালো লাগে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন ডেজার্ট আইটেম আমি আবারও নিয়ে আসবো আপনাদের জন্য। আমি এখানে কিছুটা বাদাম পরিবেশনের জন্য ছিটিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা যেরকম পারেন আপনারা এটাকে পরিবেশন করতে পারেন। আমি আবারও বলছি, যারা যারা আমাকে এখনও লাইক সাবস্ক্রাইব করে দেন নাই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি অনেক উৎসাহ পেয়ে থাকি। আমি এরকম আরও ভিন্ন ভিন্ন রান্না নিয়ে আসবো আপনাদের জন্য। আবার আবার নতুন কোনো রান্না নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।